এই জন্য আমরা সেটাতে সবাই মিলে সামিল হয়েছি। আমাদের যে দুর্বিষহ অবস্থা, যে আমরা স্যারকেও জানিয়েছি, বিএমই স্যারকে জানিয়েছি, সিওমি স্যারকেও জানাম।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় যে আপডেটটি উঠে আসছে সেটি হলো রাজ্যের আশা কর্মীদের নিয়ে। এই মুহূর্তের রাজ্যের বাঁকুড়া জেলার আশাকর্মীরা শুরু করেছে আন্দোলন। কি কারণে এই আন্দোলন আমরা আজ এই ভিডিওতে বিস্তারিত জানব এবং আশাকর্মীদের মুখে শুনব এই আন্দোলন নিয়ে তারা কি জানাচ্ছেন সেটি আমরা বিস্তারিত দেখব। তার আগে বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। রাজ্যের বিভিন্ন আশাকর্মীরা প্রসূতি এবং শিশু মৃত্যু রোধে দীর্ঘদিন ধরে লাগাতার কাজ করে চলেছে, কিন্তু সম্প্রতি এই আশাকর্মীদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে বাড়তি কাজের বোঝা। আমরা আশাকর্মীদের মুখে সেই নিয়ে বিস্তারিত জানব। বিভিন্ন সমীক্ষা থেকে শুরু করে এলাকার বয়স্ক লোকজনদের শারীরিক অবস্থার দিকে নজর রাখার দায়িত্ব দেওয়া হয়েছে এই আশাকর্মীদের উপর, এমনটাই তাদের দাবি। তাদের দাবি মাসিক ভাতা বৃদ্ধি, বকেয়া ইনসেন্টিভ সহ মোবাইল বিল প্রদান এবং বাড়তি কাজের চাপ যাতে কমানো হয়, এই নিয়ে তারা আন্দোলনে সামিল হয়েছেন বাঁকুড়ার আশাকর্মীরা। আশাকর্মীদের নিয়ে বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই নিয়ে আশাকর্মীরা কি বলছে বিস্তারিত দেখুন।
এটা আমাদের আশাকর্মী তরফ থেকেই আমরা করছি। আমাদের আজ যে একটা সারা ভারতব্যাপী যে আমাদের একটা শ্রমিক ধর্মঘটের যে একটা আছে, সেই জন্য আমরা সেটাতে সবাই মিলে সামিল হয়েছি। আমাদের যে দুর্বিষহ অবস্থা, যে আমরা স্যারকেও জানিয়েছি, বিএমই স্যারকে জানিয়েছি, সিওমি স্যারকেও জানানো হয়েছে যে আমাদের যে এত কাজের ভার, সেই ভারে আমাদের বয়সও হয়েছে, সেই ভারে আমরা কিন্তু কেউ সুস্থ থাকছি না, আমরা সবাই অসুস্থ হয়ে পড়ছি। আমরা মা মাতৃমৃত্যু শিশু মৃত্যু কমিয়েছি, সেই সেই সাফল্যেই আমাদেরকে সেই কাজটাই আমাদেরকে করানো হোক। এরপরেও আমাদের বাড়তি অনেক কাজ দেওয়া হচ্ছে, যেমন মানে বাড়িতে যারা অসুস্থ পড়ে থাকবে তাদের কাজ দেওয়া দেওয়া হবে বলা হয়েছে, বড় বাচ্চাদের কাজ, বড় মানে মানুষ যারা বয়স্ক তাদের কাজ দেওয়া হবে বলে বলা হচ্ছে। এইগুলো আমরা পেরে উঠবো না, কেননা আমাদের ওগুলো আর আমাদের কাজের বেসিসে ওটা ছিলও না। আমাদের বলাই হয়েছিল যে শিশু মৃত্যু এবং মাতৃমৃত্যু কমানোর জন্যই আশাদেরকে সংযোগ করা হয়েছে। আমরা সেই কাজটাই করতে চাই এবং আমরা সেই কাজটা সাফল্যের সাথে করে যাচ্ছি। আমরা সে কাজ করব। আমাদের ভাগে ভাগে টাকা দেয়া চলবে না। আমাদের বেতন যেমন আমরা ভাতা পাই সেটা আমাদের প্রত্যেক মাসে আমাদের দিতে হবে এবং একবারে দিতে হবে। আমরা আমাদের যে ভাতা দেয়া হচ্ছে আমরা কিছু বুঝতে পারছি।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে করছি।
আমরা কোনো রাজনৈতিক দল নয়, কোনো পার্টি নয়, কোনো কিচ্ছু না। আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন। আমাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে আমরা কাজ করতে গিয়ে আমাদের যে শারীরিক এবং মানসিক এবং সাংসারিক দুর্বিষহ অবস্থা, তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা নয়ই জুলাই ধর্মঘট ডেকেছি। আমাদের দীর্ঘ চার মাস ধরে ইনসেন্টিভ বাকি, আমাদের মোবাইল বিল, আমাদের ডটসের টাকা, আমাদের সমস্ত রকম আমরা যা কাজ করি তার সমস্ত টাকা আমাদের বাকি। কি করে আমাদের সংসার চলবে, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা কিভাবে চলবে, সরকার সেসব আমাদের কিছুই দেখা দিচ্ছে না। যার ফলে এবং জোর করে কাজের চাপ বাড়িয়ে দিচ্ছে। এর ফলে আশাকর্মীদের যথেষ্ট বয়স হয়েছে, তাদের এই দুর্বিষহ কাজের চাপের ফলে অধিকাংশই কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। তার দাবিতেই আজকে আমাদের এই ধর্মঘট। আমাদের ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা করতে হবে এবং প্রতি মাসের বেতন প্রতি মাসে আমাদের দিয়ে দিতে হবে। আমাদের যা বাকি বকেয়া আছে সমস্ত কিছু মিটিয়ে দিতে হবে এবং আমাদের ওপর আশাকর্মীদের যা কাজ সেই কাজ আমরা মা এবং বাচ্চা নিয়ে কাজে জয়েন করেছিলাম, কিন্তু এখন আমাদের খেলায় মেলায় বিভিন্ন জায়গায় ডিউটি করতে হচ্ছে, আমরা সেই ডিউটি করতে অপারগ। এই দাবি আমাদের যদি সরকার মেনে নেন তাহলে ঠিক আছে, না হলে আমরা এরপরে আরো দীর্ঘ বৃহত্তর আন্দোলনে নামবো।